আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝখানে আবারও একটি হাতের বাচ্চাদের চুড়ি নিয়ে আসলাম। এটার ওজন হচ্ছে গ্রাম হিসাবে উনিশ গ্রাম, এক ভরি হচ্ছে সাড়ে আট আনা বা নয় আনার মতো হবে আনাতে। আপনারা যদি আমাদের এই জিনিসটা বা এই বয়লাটি কালেক্ট করতে চান তাহলে হচ্ছে হোম ডেলিভারি পেয়ে যাবেন এবং কি জিনিসটি দেখতে খুবই সুন্দর, বাচ্চাদের হাতের জন্য ফুল ডিজাইনের। আপনারা চাইলে হচ্ছে হোম ডেলি হোম ডেলিভারি পেয়ে যাবেন কোনো প্রকার অগ্রিম টাকা ছাড়াই। আপনাদের হচ্ছে রূপো নিয়ে যাচাই করবেন এবং কি হচ্ছে ডেলিভারি বয় আপনাদের জন্য অপেক্ষা করবে, সেখান থেকে হচ্ছে আপনারা কালেক্ট করে নেবেন এবং কি আপনাদের পণ্য হাতে বুঝে তারপর হচ্ছে ডেলিভারি ম্যানকে টাকা প্রদান করে দিবেন। অগ্রিম কোনো প্রকার টাকাই লাগবে না আমাদের পেজ থেকে নিলে। আমাদের পেজে কন্ট্যাক্ট করার নাম্বার থাকবে এবং কি চাইলে আপনি যে কোনো মুহূর্তে আমাদের পেজে অর্ডার করতে পারেন এবং কি পুরো ঢাকার পুরো ঢাকার মধ্যে হচ্ছে আমরা হচ্ছে ডেলিভারি দিয়ে থাকি।